কুড়ি জুলাই দু হাজার সাত, Ninad cooperative society, Dombivli, Thane, Maharashtra. Gaware পরিবারের জন্য এক ভয়াবহ দিন। সর্দার প্যাটেল কলেজ অফ ইঞ্জিনিয়ারিংয়ের একুশ বছরের স্নেহাল গাওয়ারে জুন মাসের একটা ট্রেকে আহত হয়ে তার বাড়িতে সুস্থ হয়ে উঠছিল। তার মা একজন স্কুল টিচার সকাল এগারোটায় কাজে বেরিয়ে যান। সন্ধেবেলায় যখন তিনি ফিরে আসেন, তিনি দেখেন যে তার মেয়ে ঘরে ছিল না, কিন্তু স্নেহালের একজোড়া ঘরে পরার চটি, তার ব্রেসেস আর তার চশমা ঘরেই ছিল, যেটা আশ্চর্য করার মতো, কারণ স্নেহাল তার ব্রেসেস আর চশমা ছাড়া বেরোতই না। স্নেহালের মা তাকে ফোন করে, কিন্তু ফোন আনরিচেবল আসে এবং তখন তিনি দেখতে পান যে বিকেল তিনটে বেজে আঠাশ মিনিটে তার ফোনে স্নেহালের ফোন থেকে পাঠানো একটা ব্ল্যাঙ্ক মেসেজ ছিল। মিসেস গাওয়ারে তার মেয়ের বন্ধুদের এবং স্নেহালের বয়ফ্রেন্ডকেও ফোন করে, কিন্তু তারাও স্নেহালের কোনো খবর দিতে পারে না। রাত অবধিও যখন স্নেহালের কোনো খবর পাওয়া যায় না, তার মা লোকাল পুলিশ স্টেশনে মিসিং কমপ্লেন লজ করে। একুশে জুলাই অর্থাৎ পরের দিন ভোর চারটের সময় স্নেহালের মা একটা জলের জাগ দেখতে পায়, যেটা স্নেহালের ঘরের বক্স বেডের স্টোরেজে থাকতো। তিনি যখন সেই জাগটা সেই স্টোরেজে রাখতে যান, তখনই তিনি স্নেহালের মৃতদেহ খুঁজে পান। ওর হাত দুটো পেছনে বাঁধা ছিল এবং মুখে টাওয়েল বাঁধা ছিল। স্নেহালের গলার সোনার চেন এবং ওর মোবাইল ফোন খুঁজে পাওয়া যায়নি। পুলিশের তদন্ত চলাকালীন স্নেহালের মা, বাবা এবং ওর বয়ফ্রেন্ড হিতেন রাথোরের ওপর সাইকোলজিক্যাল টেস্ট, ব্রেন অ্যানালিসিস ও পলিগ্রাফ টেস্টগুলো করা হয়। এছাড়াও পুলিশ একজন ইলেকট্রিশিয়ান, একজন কেবল অপারেটর এবং তাদের বাড়ির কাজের লোককেও জেরা করে, কিন্তু কোনো সূত্রই পাওয়া যায়নি। এটা জানা গেছে যে স্নেহালের ফোন তার মৃত্যুর দিন থেকেই খুঁজে পাওয়া যায়নি, কিন্তু সেই একই বিল্ডিংয়ের লোকজন জানিয়েছে যে কোনো অচেনা সন্দেহভাজন লোককে বিল্ডিংয়ে দেখাই যায়নি। রামনগর পুলিশ স্টেশনের ইন্সপেক্টর এন এস গুঘে জানান যে স্নেহালের খুনের একদিন পর তার ফোন ট্রেস করা গেছিল। সেই ফোন ট্রেস করে পুলিশ একটা মোবাইল ডিলারের কাছে পৌঁছয়, যে জানায় যে সে এক যুবকের কাছ থেকে সেই ফোনটা কিনেছিল, কিন্তু সে সেই যুবকের কোনো বর্ণনা দিতে পারেনি।
দু হাজার দশে এই কেসটা কল্যাণ পুলিশ ক্রাইম ব্রাঞ্চের হাতে তুলে দেওয়া হয় এবং তার পরের দিনই ইন্সপেক্টর সঞ্জু জন হিতেন রাথোরকে স্নেহালের খুনের জন্য অ্যারেস্ট করেন। তারা জানান যে হিতেনই স্নেহালকে খুন করে তার ফোন চুরি করে সিম কার্ডটা নষ্ট করে দেয়। অ্যারেস্ট হওয়ার আগেও হিতেনকে দুবার ডিটেনও করা হয়েছিল এবং নার্কো টেস্টও করানো হয়। ইন্সপেক্টর সঞ্জু জন জানান যে স্নেহালকে শ্বাসরোধ করেই খুন করা হয়েছে। তিনি আরও জানান যে ফোন বিক্রি করেছিল সেই তাদের প্রধান সাসপেক্ট। ইন্সপেক্টর জনের তদন্তে যখন হিতেন অ্যারেস্ট হয়, সে নার্কো টেস্টের জন্য সহমতি দেয় না। হিতেনের অ্যারেস্টের এক বছর পর ক্রাইম ব্রাঞ্চ কল্যাণ হাইকোর্টে হিতেনের বেলের জন্য কেস ফাইল করে এবং জন জানান যে তদন্তের জন্য যখনই স্নেহালের মা, বাবা বা হিতেনকে ডাকা হয়, তারা এসে সব রকম সাহায্য করে। তিনি এটাও জানান যে স্নেহালের ঘর থেকে কোনো ফিঙ্গারপ্রিন্টসও পাওয়া যায়নি। তাহলে কি হয়েছিল স্নেহাল গাওয়ারের সাথে? কে খুন করলো ওকে এবং কেন? এই প্রশ্নগুলোর উত্তর এখনো পাওয়া যায়নি। এপিসোডটা ভালো লেগে থাকলে লাইক করুন ও বেশি করে শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে দিন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছয়।